1861 সালের 7ই মে কলকাতার জোড়া সাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বুধবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী। রাজধানী রবীন্দ্র কাননে দিনটি নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হবে সরকারিভাবে। ইতিমধ্যে জোর কদমে চলছে প্রস্তুতি। মঞ্চ তৈরি থেকে শুরু করে সবকিছু সাজিয়ে তোলা হচ্ছে। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবীন্দ্র কাননে অনুষ্ঠিত হবে মূল অনুষ্ঠান। মঙ্গলবার যাবতীয় প্রস্তুতির কাজ সরজমিনে ঘুরে দেখেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। প্রস্তুতি খতিয়ে দেখার পর দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য জানান, বুধবার সকাল 6:30টায় রবীন্দ্র কাননে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী পালন করা হবে। সেখানে শিল্পীরা রবীন্দ্রসঙ্গীত, কবিতা ও নৃত্য পরিবেশন করবে। পাশাপাশি বিকাল 6টায় রবীন্দ্র ভবনে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমাদের সারা রাজ্যেই তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যে প্রোগ্রাম, তার কর্মসূচির অঙ্গ হিসাবে আগরতলায় সকাল 6:30টায় আমাদের রবীন্দ্র কাননে প্রোগ্রাম হবে। সেখানে মূলত শিশুরা, 16 বছর বয়স অব্দি শিশুরা, তারা পারফর্ম করবেন সমবেত গান, কবিতা আবৃত্তি। পাশাপাশি কালকেই বিকেলবেলা 6টার সময় আমাদের রবীন্দ্র শতবার্ষিকী ভবনের হল নাম্বার 2, এখানেও আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রাখব।